Khao Sok হলো Thailand এর স্বল্প পরিচিত একটি পর্যটন জায়গা। বিশেষ করে খুব কম সংখ্যক বাংলাদেশি এখানে বেড়াতে যান। আজ আমাদের Khao Sok ভ্রমণের গল্প আপনাদেরকে শোনাবো। আমরা সন্ধ্যা 7টায় Bangkok থেকে খাওসকের উদ্দেশ্যে রওনা হই। ভোরবেলা বাস আমাদেরকে সুরাতথানে নামিয়ে দেয়। এই বাস স্ট্যান্ডটিও বেশ ছিমছাম। বাথরুম, কফি শপ সহ সকল সুযোগ সুবিধা এখানে ছিল। আমরা ফ্রেশ হয়ে কফি খেয়ে নিলাম। আমাদের জন্য নির্ধারিত মাইক্রোবাসে করে চললাম খাওসকের উদ্দেশ্যে। এখানে এরা ভ্যান বা মিনি বাস বলে মাইক্রোবাসকে। সব যানবাহন এসি, তাই যাত্রাপথ ক্লান্তিকর লাগে না মোটেই। প্রায় 2 ঘন্টার মতো লাগবে Khao Sok পৌঁছাতে। Bangkok থেকে 1000 বাথে যে টিকিট কেটেছিলাম সেই টিকিটেই এসব কিছু ইনক্লুডেড ছিল, বাড়তি কোনো টাকা দিতে হয়নি। দুই দিকের পাহাড়ের সারি দেখতে দেখতে আমরা চলতে লাগলাম খাওসকের দিকে।
প্রায় 8:30টার দিকে Khao Sok পৌঁছে গেলাম। Khao Sok ভ্যান স্ট্যান্ড থেকে কাছেই ছিল আমাদের রিসোর্টটি, তাই আমরা হেঁটে যাব বলে ঠিক করলাম। 10 মিনিট হাঁটতে হাঁটতে চোখে পড়লো আমাদের হোটেলটি, Montania Lifestyle Resort. আগরাতে পূর্বে বুক করে এসেছিলাম। বাহির থেকে দেখে বেশ ভালোই লাগছিল, চারদিকে সবুজ আর সবুজ। আমরা প্রথমে রিসেপশনে গেলাম। আমাদের চেক ইন টাইম ছিল বেলা 1টায়, কিন্তু হোটেলের ম্যানেজার বেশ অমায়িক ও ভদ্র ছিলেন। Thailand এ হোটেল, রেস্টুরেন্ট, দোকান সব জায়গায় মেয়েদের কাজ করতে দেখেছি। ব্যাপারটা আসলেই চমৎকার।
আমরা welcome drinks খেয়ে রুমের দিকে রওনা হলাম। বেশ বড় রিসোর্টটি, কাঠের রুম, এই ধরনের ঘর এখানকার ঐতিহ্য। Khao Sok চুনাপাথরের দিয়ে ঘেরা বিশাল বনভূমি অঞ্চল। Khao Sok নদীর পাশে গড়ে উঠেছে এই শহরটি। পাহাড় জঙ্গল প্রেমীদের জন্য এই জায়গাটি খুব জনপ্রিয় একটি পর্যটন গন্তব্য। হাঁটতে হাঁটতে আমরা আমাদের জন্য নির্ধারিত কটেজে চলে আসলাম।
এটা হচ্ছে আমাদের খাওসকের কটেজ, নাম হচ্ছে Montania Lifestyle হোটেল। খুব সুন্দর চমৎকার। খাওসকটাই আসলে নিজেই বেশ চমৎকার জায়গা। চারিদিকে লাইমস্টোন পাহাড় দিয়ে ঘেরা,
আর গভীর বন, প্রচুর গাছপালা।
চারিদিকে বন গাছপালা, খুব মশাও অনেক। এখানে বসার জায়গা করে রেখেছে। আমরা কেবলই এখানে ঢুকলাম, এখনো ব্যাগ ঘরে নেইনি। ভাবলাম আপনাদেরকে রিসোর্টটা দেখাই নেই, মানে অ্যাটলিস্ট রুমটা দেখাই, রিসোর্টটা পরে দেখাবো।
রিসোর্টটা অনেক বড়।
অনেক বড়, কাঠের তৈরি সবকিছু, দরজা জানালা, এখানে এসি আছে, কাঠের জানালা সব। ওরা বললো আমার দরজা জানালা লাগায় রাখতে, কারণ এখানে মশা অনেক, জানালায় নেট আছে অনেক। এখানে একটা ফ্রিজ আছে, টিভি আছে, বেশ বড় একটা খাট। এদিকে হচ্ছে ওয়াশরুম, টয়লেট, হাই কমোড, ওখানে হচ্ছে শাওয়ার নেওয়ার জায়গা, সেপারেট জায়গা। এখানে যা যা অ্যামেনিটিস অ্যাক্সেসরিজ দরকার সেগুলো সবই আছে, গ্লাস, শাওয়ার জেল, শ্যাম্পু, যা যা থাকে আর কি সবই আছে। এছাড়া চা কফি খাবার জায়গা আছে, এগুলো free. Drinking water, electric kettle, এগুলো সব ফ্রি। তো আজকে রাতে আমরা এখানে থাকবো, কালকেও থাকবো, পরশু চলে যাব এখান থেকে হচ্ছে আপনার কোসামুই। তো আশা করছি এই 2 দিনে দারুণ একটা সময় কাটবে আমাদের এখানে।
যেহেতু আমরা সারা রাত যাত্রা করে এসেছি, তাই ফ্রেশ হয়ে কিছু সময় রেস্ট নিয়ে নিলাম। Bangkok থেকে আসার সময় 7-Eleven থেকে কিছু খাবার কিনে নিয়েছিলাম। এখানেও ফুড বাস্কেট দিয়েছিল, তাই আমরা আমাদের সাথে থাকা কিছু খাবার আর ফ্রুট বাস্কেটে কিছু ফল খেয়ে সকালের নাস্তা সেরে নিলাম।
এখানকার ফ্রিজেও কিছু চিপস, চকলেট, ড্রিঙ্কস ছিল যেগুলো ফ্রি খাওয়া যায়। এরপর আমরা রিসোর্টটা ঘুরতে বের হলাম। বেশ বড় রিসোর্টটা। দূরে ল্যামস্টোন পাহাড় আর সবুজ গাছগাছালি, আরও দূরে নীল আকাশ আর মেঘের খেলা। গাছে গাছে কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে, প্রচুর পাখির গান শোনা যাচ্ছে, নানা ধরনের প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। একটা সুইমিং পুলও আছে দেখলাম। বিভিন্ন ধরনের কটেজ, আর এখানে চাইলে দোতলা কটেজেও থাকা যায়।
আমরা এখন Khao Sok এ বসে একটা রিসোর্টে বসে আছি আর কি। রিসোর্টের নাম হচ্ছে মোনাটানিয়া, তাই না?
হ্যাঁ,
এখানকার নামগুলো একটু জটিল, আমাদের প্রোনাউন্সিয়েশন করতে একটু সমস্যা হয়, যদি ভুল টুল হয়ে থাকে একটু ক্ষমা করে দেবে। তো নাম যাই হোক, এটা Khao Sok এর বাস স্ট্যান্ড থেকে একদম কাছে, আমরা হেঁটেই সকালে চলে এসেছি। কালকে রাতে আমরা Bangkok থেকে রওনা হয়েছিলাম। আজকে সকালে হচ্ছে সুরুত্থানিতে এসেছি। সুরুত্থানি থেকে আমরা এখানে তারপর আসলাম হচ্ছে, এটার নাম কি, Khao Sok বাস স্ট্যান্ডে। Bangkok থেকে সুরুত্থানি আসতে প্রায় 12 ঘন্টা এবং সুরুত্থানি থেকে Khao Sok এ আসতে 2 ঘন্টার মতো সময় লেগেছে, প্রায় আপনার 14 ঘন্টার মতো সময় লাগে।
অনেক দূরে, অনেক ভিতরে।
ভাড়া নিয়েছে, কত নিল ভাড়া? 1000 বাত, প্রায় বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকা পার পার্সন।
1000 রুপি প্রথম 12 ঘন্টার।
তো Khao Sok এ আমাদের ইচ্ছা ছিল আমরা Khao Sok এ আসবো, ঘুরবো। এখানে চিউলেন লেক নামে একটা জায়গা আছে।
খুবই ফেমাস এই লেকটা, সবাই আসে বেড়াতে।
হ্যাঁ, এটা মূলত একটা রেইন ফরেস্ট। রেইন ফরেস্টের মধ্যে একটা অনেকগুলো রিসোর্ট আছে, তার মধ্যে এটা একটা খুব সুন্দর একটা রিসোর্ট। আমরা আপনাদের সাথে ক্লিপসগুলো শেয়ার করব, রুমসটাও শেয়ার করব এবং কত খরচ হয়েছে সেটাও জানাবো। আপনারা কখনো সাথে তো থাকবেনই, কখনো আসবেন যে আসলে Khao Sok এ আসার চেষ্টা করবেন।
সাথেই থাকবেন, কখনো আসলে আমাদের ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। Khao Sok খুবই ভালো লাগবে, যাদের গাছ মানে প্রকৃতি ভালো লাগে তাদের অবশ্যই ভালো লাগবে।
আমরা যে রিসোর্টটা আছে পুরোটা হচ্ছে কাঠ দিয়ে তৈরি এবং এদের ঐতিহ্যবাহী যে ঘরের ডিজাইন সেই অনুযায়ী করা।
কাঠের
এই ক্যাফেটেরিয়াটাও সেরকম। আর হচ্ছে চারিদিকে প্রচুর গাছ এবং দূরে হচ্ছে লাইমস্টোনের পাহাড়, প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছে।
পাখির
আর প্রজাপতি, অনেক প্রজাপতি, যেটা আসলে আমরা দুজনে খুব পছন্দ করি। তো সেরকম একটা জায়গা।
মনে হচ্ছে প্রকৃতির একটা অভয়ারণ্য, তাই না?
হ্যাঁ, আসলে তো কাল হয়তো আমরা চিউলেন লেকে যাব, সেরকমই প্ল্যান আছে এখনো পর্যন্ত। আজকে আমরা এখানে থাকবো, ঘুরবো, আশেপাশে ঘুরে বেড়াবো। একটা
বিকেলের বেলা আমরা আশেপাশে,
সক নামে একটা রিভার আছে, নদী আছে, সেই নদীর কাছে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক।
গরমও আছে কিন্তু সাথে, গরমটা ভালোই, বেশ গরম।
হ্যাঁ, Thailand পুরোটাই আসলে বেশ গরম। আর আমরা যেই সময়টা এসেছি এটা হচ্ছে জুন মাস, তো এই সময় আরো গরম থাকে। Thailand মাঝে মাঝে বৃষ্টিও হয়, তবে আমরা সেরকম বৃষ্টি এখনো পর্যন্ত পাইনি। তো দেখা যাক ভাগ্যে কি আছে, আমাদের সাথেই থাকবেন।
হাঁটতে হাঁটতে আমাদের ক্ষুধা লেগে গেল, তাই রেস্টুরেন্টে চলে আসলাম। রেস্টুরেন্টটা খুব চমৎকার, চারিদিকে খোলামেলা, তবে জঙ্গলের মধ্যে বললে মশা থাকে, মসকিউটো রিপেলেন্ট ব্যবহার করতে হয়। লাঞ্চেও আমরা অর্ডার নিলাম পাইনাপল ফ্রাইড রাইস আর টম খাও। এটা এখানকার স্থানীয় খাবার, কোকোনাট মিল্ক দিয়ে মুরগির মাংস, সাথে বিভিন্ন রকমের হার্ব আর সবজি। এছাড়া ডেজার্টে ছিল ম্যাঙ্গো স্টিকি রাইস আর অরেঞ্জ ম্যাঙ্গো জুস। খাবারের স্বাদ ছিল খুবই ভালো। এত স্বাদযুক্ত খাবার আমরা কমই খেয়েছি, খুব ভালো লেগেছিল। আর এখানকার কর্মীরা দারুণ ভালো ব্যবহার। পেট পুড়ে খেয়ে আমরা রুমে চলে আসলাম। তখন বেশ গরম ছিল বাহিরে, তাই আমরা রুমে কিছু সময় বিশ্রাম নিলাম। এরপর কটেজের বারান্দায় বসে প্রকৃতি উপভোগ করতে লাগলাম। কিছু সময় পর মধু দিয়ে তৈরি শরবত আর নারিকেলের স্ন্যাক্স দিয়ে গেল।
এসব কিছু ফ্রি ছিল। আমরাও পাখির গান শুনতে শুনতে আয়েশ করে শরবত আর চিপস খেতে লাগলাম। দেখতে দেখতে বিকেল হয়ে এলো, রোদের তেজও বেশ কমে এলো। আমরা রিসোর্টটির চারিদিকে ঘুরতে বের হলাম। কাছে Khao Sok নদী, তাই ভাবলাম সেখান থেকে ঘুরে আসি। যখন হাঁটতে বের হয়েছি তখন আকাশে মেঘ করেছিল। এখানে যখন তখন বৃষ্টি হয়, যেহেতু রেইন ফরেস্ট তাই বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। তবে বেশি সময় থাকে না এই বৃষ্টি। আমরা হাঁটতে হাঁটতে রাস্তার দুই ধারের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। অনেক হোটেল, ক্যাফে, দোকান, বার গড়ে উঠেছে এইখানে। ইউরোপিয়ান প্রচুর পর্যটক দেখতে পেলাম। পর্যটকরা এখানে আসে মূলত চিউলেন লেক আর ন্যাশনাল পার্ক ঘুরে দেখবার জন্য। আমাদের রিসোর্টে আমরা কথা বলেছি, তাদের একটি গ্রুপের সাথে আগামীকাল আমরা চিউলেন লেক ঘুরতে যাব। হেঁটে হেঁটে আমরা Khao Sok নদীর কাছে চলে আসলাম। এখানে কিছু সময় কাটিয়ে আবার ফিরতি পথে রওনা হলাম। পথে দেখলাম কোকোনাট আইসক্রিম বিক্রি হচ্ছে, তাই দুজনে সেখানে বসে কোকোনাট আইসক্রিম খেয়ে নিলাম। তারপর রিসোর্টের পাশে একটি ট্রাভেল এজেন্সি থেকে পরশুদিন কোসামুই যাবার জন্য ফেরির খোঁজ নিতে গেলাম। এসব করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। আমরা কটেজে ফিরে কাপড় চেঞ্জ করে রাতের খাবার খেতে গেলাম।
কাল সকাল সকাল উঠতে হবে, তাই রাতের ডিনার করে নিলাম আগে ভাগেই। গত রাতে আমরা যাত্রা করেছিলাম, আজ তাই ভাবলাম তাড়াতাড়ি শুয়ে পড়ি। কাল চিউলেন লেক ঘুরতে যাব। অসম্ভব সুন্দর এই লেক ভ্রমণের গল্প শুনতে আশা করি আপনারা ভুলবেন না।